মারপিট করে নয় দেখে গুন্ডা দেখে অসুবিধা করতে পারবেন না তাহলে ভিতরে যেতে দাও প্রথম দাপে তিনটে লোকovar যে ভোটছে গোটা কি ফুটে নির্বাচন করতে কন্ট্রোল করেছেন ওনারা কিন্তু যেমন কুচবিহারের মতো এলাকা সারা বছরই সন্ত্রাস থাকে ইএমসি এর মন্ত্রী নেতারাও ওখানে দাড়ি থেকে সন্ত্রাস করাচ্ছে পুলিশ দিয়ে তো সেখানে শান্তি ভাবে ভোট আশা করা যায় না কিন্তু অনেকটাই শান্ত হয়েছে

এই ছশো কোটি টাকা খরচা করে কেন্দ্রের সাহায্য রাজ্যের টাকা এখানে ভূতের আড্ডা হয়েছে কৃষি বলে কিছু দেখলাম না ধান চাষ হয়েছে যেটা আমাদের পাশে গিয়ে দেখুন চাষিরা তার চেয়ে ভালো করেছে সেখানে তিল চাষ হয়েছে তার চেয়ে অনেক ভালো হয় কেন এটা রাখা হয়েছে হাতি পোষা হয়েছে মাটির তীর্থ এইসব ভালো না নাম মুখ্যমন্ত্রী লিখে দিয়েছেন হেলিপ্যাড তৈরি হয়েছে গেস্ট হাউস তৈরি হয়েছে চাষিদের জন্য কি হয়েছে ছশো কোটি টাকা চাষিদের ট্যাক্সের টাকা এটা চলছে কি হয় কি পেয়েছে চাষিরা আগে না শুনতাম ধানের ইত্যাদির বীজ দেওয়া হতো এখন সেটাও বন্ধ হয়ে গেছে এই ধরনের টাকা অপচয় করে কিছু নিজের লোককে প্রসার ব্যবস্থা হয়েছে সাধারণ মানুষের ট্যাক্সের টাকা নষ্ট করে এই বিশাল হাজার হাজার বিঘা জমি কৃষকরা দিয়ে দিচ্ছে তিন ফসলি জমি আর সেগুলো বেকার নষ্ট হচ্ছে ভূতের আড্ডা আর নুর চলছে সরকার এই অধিকারকে দিয়েছে

চাষের এক্সপেরিমেন্ট হতে পারত বিকল্প চাষ আজকে গতানুগতিক চাষে লাভ নেই বলে বন্ধ হয়ে যাচ্ছে ফরেন থেকে অনেক ফল ফুল এসছে ড্রাগনের মতো বা আপেল ফুল এগুলো যদি এক্সপেরিমেন্ট হতো আর ট্রেনিং হতো চাষিরা অনেক লাভবান হতো দেখুন টিএমসির কাছে কোনো ক্যাডার নেই কোনো পলিটিক্যাল লোক নেই কিছু কাঠমানি কর আছে তোলাভাই আছে আর যারা অ্যাক্সিডেন্ট কাজের লোক মিড ডে মিলের লোক ওদেরকে বাধ্য করা হয়ে যেতে সেলফ হেল্প গ্রুপের লোক মানে টাকা বন্ধ হয়ে যাবে পাঁচশো টাকা দেবে না তাই জোর করে নিয়ে ওদের দিয়ে সাজিয়ে দিয়ে বসিয়ে রাখা হয় বা ওদের দিয়ে ফুল ছড়া হয় মিছিল করা হয় টিএমসির পলিটিক্যাল ওয়ার্কার কেউ নেই ভাড়া করার লোক আর সরকারি কর্মচারী

কৃষি অনেক জমি পড়ে আছে চাষ করতে পারছেন না